নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের রেসিপিটার জন্য কড়াতে তেল বসিয়েছি আর পনিরটা এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার হালকা করে প্রথমে ভেজে তুলে রাখব। পনির ভাজার আগে কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কড়াইতে লেগে যাবে না। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করবো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পনির ভাজার পরে দিয়ে দিলাম সাদা জিরা, এলাচ দারচিনি ফোড়ন আর মিষ্টি কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন মিষ্টি কুমড়োর থেকেও একটু জল বেরিয়েছে। আজ আমি শেয়ার করছি মিষ্টি কুমড়ো দিয়ে পনির দিয়ে আমি একটা তরকারি করি, সেই রেসিপিটা। দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটা টমেটোর পুরোটা দিইনি, কুচিয়ে খানিকটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আমার এই রেসিপি ফলো করে একবার এভাবে মিষ্টি কুমড়ো দিয়ে পনির করে খেয়ে দেখুন, দারুণ লাগে। দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা বাটা, একটু জলে গুলে, আদাটা একটু ড্রাই হয়েছিল ফ্রিজ ফ্রিজে রাখার জন্য। আদাটা নাড়াচাড়া করে একটু জলের ছিটা দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। জাস্ট এক মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীর লালের গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে এবার মশলাটা একটু একদম লো ফ্লেমে আস্তে আস্তে কষে নেব।
জাস্ট কয়েক সেকেন্ড ঢাকা দিয়েছি, বেশি ঢাকা দেব না, মিষ্টি কুমড়োটা যাতে সেদ্ধ না হয়ে যায় বেশি। মশলাটা কষিয়ে তারপর ঝোল দেব, তখনই মিষ্টি কুমড়োটা সেদ্ধ হবে পুরোপুরি। এখন ঢাকা দিয়ে দিলে আগেই গলে যাবে, কষানো হবে না। এবার দিয়ে দিলাম গরম জল, কষানো হয়ে গেছে মশলা। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো দেব। আমার এই রেসিপি ফলো করে একবার করে খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করব। দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি চিনি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনির দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব। নুন ঝাল সব ঠিক আছে। আপনারা ঝালটা চাইলে আর একটু দিতে পারেন, আমি বেশি দেব না বলে দুটো কাঁচা লঙ্কাই দিয়েছিলাম। মোটামুটি আমার তরকারিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য ঘি, এক চামচ মতো, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে তারপর একটু ঢাকা দিয়ে রাখো, রেখে তারপরে সার্ভ করব। আপনারা চাইলে আর একটু গ্রেভিও রাখতে পারেন, আমার মনে হলো এইটুকুনি হয়ে যাবে, আমি বেশি ঝোল রাখিনি, তবে আরেকটু ঝোল রাখতে পারেন আপনারা। দেখুন পনির আর কুমড়োর তরকারিটা হয়ে গেছে। খুব ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে। ভালো থাকুন, নমস্কার।